বাবু, তুমি যে কবে আমার ঘরে বসে যে আসবা গো, আমি সেই আশায় রাত পার করি, বুঝতে পারছো? আরে বাবাকে নিয়ে টেনশন করো না, দুলাভাইকে ম্যানেজ করছি, বাবাও ম্যানেজ হয়ে যাবে।
এই ফোন রাখ, রাখ। এত রাতে কার লগে কথা কস? হ্যাঁ, কার লগে কথা কস? তুই কি আমার মান সম্মান রাখবি? হ্যাঁ,
আমি আবার কি করলাম?
তুই কি করছিস জানোস না? ছি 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 ছি, তোর লজ্জা হয় না? রাস্তায় খাড়ায় দুলাভাইয়ের লগে সিগারেট টানোস। আরে একটা মান সম্মান আছে না আমার? এরপর যদি কোনোদিন দেখি রাস্তায় খাড়ায় দুলাভাইয়ের লগে সিগারেট খাস কিংবা দুলার ভাইয়ের লগে চলস, তোর হাত পা ভাঙ্গে একেবারে বাসায় বসায় রাখবো। কথাটা যেন মনে থাকে। যা, ফোনে যা। বদমাইশ।
লতিকা, ওই লতিকা, আরে লতিকা,
কি হয়েছে, তুমি এত রাতে এখানে কেন?
সুদিন
এই কার লগে ফোনে কথা কস? হ্যাঁ, এত রাতে রাখো ফোন, ফোনটা পরে রাখো। হ্যাঁ।
আরো আগে দিবা, বসো, হয়নি।
মানে আর আর।